নমস্কার, welcome to Putul Bhandari's kitchen. আজকে একটু অন্যরকমভাবে মশলা দিয়ে একেবারে সম্পূর্ণ নিরামিষ দারুণ স্বাদের একটা এঁচোড়ের কোপ্তা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। রেসিপিটা সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। তাহলে চলো রেসিপিটা দেখে নাও। দেখো এখানে আমি আধখানা এঁচোড় নিয়েছি। এঁচোড়টা কিন্তু এখন বীজ হয়ে গেছে, তাই এঁচোড়টা কাটার জন্য সামান্য একটু আমি হাতে তেল মেখে নিলাম আর ছুরির গায়ে একটু তেল মেখে নিচ্ছি, তা নাহলে কিন্তু এঁচোড়ের আঠাগুলো লেগে যাবে, কারণ এঁচোড়টা ভীষণ টাটকা। এঁচোড়টা তোমরা যেমন ইচ্ছা সাইজ করে কেটে নিতে পারো। আমি একটু বড় বড় টুকরো করে এঁচোড়টাকে এইভাবে প্রথমে কেটে নিচ্ছি। দেখো এইভাবে মোটা মোটা টুকরো করে এঁচোড়টাকে কেটে নিচ্ছি, কারণ এঁচোড়গুলো আমি সেদ্ধ করব, তার জন্য এইভাবে বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি। এখন গ্যাস অন করে কড়াই বসিয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা জল দিয়েছি। জলের মধ্যে এক চিমটে হলুদ দিয়ে দিলাম আর এক চিমটে নুন দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে দিয়েছি। এখন এই জলের মধ্যে সেই কেটে রাখা এঁচোড়ের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর একটা এরকম বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে রেখেছি, আলুটাকে দু টুকরো করে এই এঁচোড়ের সাথে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একবার নাড়াচাড়া করে সমস্ত কিছু ভালো করে ডুবিয়ে দেবো জলের মধ্যে। দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে মোটামুটি এটাকে 10 থেকে 15 মিনিট আমি সেদ্ধ করে নেবো। তোমরা চাইলে কিন্তু প্রেশার কুকারেও দিতে পারো, তবে আগের দিন আমি এঁচোড়টা রান্না করেছিলাম কড়াইয়ে, খুব তাড়াতাড়ি আমার রান্নাটা হয়ে গেল। এখন আমি মশলাটাকে বানিয়ে নিচ্ছি। দেখো সামান্য একটুখানি তেল দিয়েছি, তেলের মধ্যে দিচ্ছি 1 চামচ গোটা ধনে আর হাফ চামচ দিয়ে দেবো গোটা জিরে, একটা তেজপাতাকে ছোটো ছোটো করে ছিঁড়ে তেজপাতাটা দিয়ে দিচ্ছি। ওইদিকে আমার এঁচোড়টা সেদ্ধ হচ্ছে, আমি এখন মশলাটা তৈরি করে নিচ্ছি। দুটো কাঁচা পাকা লঙ্কাকে এভাবে ছিঁড়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে এখানে নিয়েছি 4টে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি। এখন মশলাটাকে বেশ 1 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো। যখন বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে, তবে মশলাটা কিন্তু পুড়িয়ে দেবো না, আঁচ কমিয়ে রেখেছি। একটা এরকম মিডিয়াম সাইজের টমেটো এই গোটা মশলার মধ্যে দিয়ে এটাকেও বেশ হালকা করে টমেটোটাকে ভেজে নেবো। এইভাবে একবার ভাজা মশলা দিয়ে তোমরা কোপ্তাটা বানাবে, একেবারে খেতে দুর্দান্ত হয়। এর মশলার মধ্যে কিন্তু আমি এতে কোনো রকম আদা, পেঁয়াজ, রসুন কিছুই আমি দিচ্ছি না, কিন্তু খেতে একেবারে দারুণ হয়। দেখো টমেটোগুলো যখন এরকম একটু একটু ভাজা হয়ে যাবে, এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এই ভেজে নেওয়া মশলাগুলো একটা বাটির মধ্যে তুলে এগুলো আমি ঠান্ডা করে নেব। এইভাবে একবার মশলাটা ভেজে তোমরা পেস্ট করে দেখবে রান্নাটা করে, আদা ছাড়াই রান্নাটা করবে, কিন্তু খেতে দারুণ হবে। সমস্ত মশলাগুলো আমি বাটিতে তুলে একটু ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি এঁচোড়টা দেখে নিচ্ছি, প্রায় 10 থেকে 12 মিনিট হয়ে গেছে। আমি আঁচ কমিয়ে ঢাকা দিয়ে রেখেছি। মাঝে একবার আমি দেখেছিলাম সেদ্ধ হয়নি, আবারও তাই কিছুটা জল দিয়ে দিয়েছিলাম। এখন আমি একবার একটা ছুরি দিয়ে চেক করে দেখে নিচ্ছি। দেখো একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কোপ্তার জন্য কিন্তু এঁচোড়টা খুব ভালো মতো সেদ্ধ করতে হবে। তোমরা চাইলে প্রেশার কুকারও দিয়ে দিতে পারো। খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়টাকে আমি ঠান্ডা করতে দিয়েছি। আর যে মশলাটা আমি ভেজেছিলাম মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এখন মিক্সির জারের মধ্যে মশলাটা নিয়ে নিচ্ছি। তবে এতে আমি কোনো রকম জল দেবো না, তোমরা চাইলে জল দিতে পারো। এই টমেটোর জুসটার মধ্যেই মশলাটা খুব সুন্দর পেস্ট হয়ে যাবে।
দেখো মশলাটাকে পেস্ট করে নিচ্ছি, আর তেল দিয়ে ভেজে নেওয়ার কারণে দেখো মশলাটা একেবারে ক্রিমের মতো হয়েছে দেখতে, খুব সুন্দর লাগে এইভাবে ভেজে মশলা রান্না করলে। এখন দেখো এঁচোড়গুলো তুলে আমি ঠান্ডা করে নিয়েছি, এখন বেশ হাত দিয়ে ধরা যাচ্ছে। এখন এঁচোড়গুলো খোসাগুলো আমি ছাড়িয়ে নেবো। যারা এঁচোড় কাটতে অসুবিধা হয়, যারা এঁচোড় কাটতে অভ্যস্ত নয়, তারা যদি এইভাবে একটু সেদ্ধ করে এঁচোড়ের খোসা ছাড়াও, এতে হাতে কোনো আঠাও লাগবে না আর খুব সহজেই কিন্তু এঁচোড়ের খোসাগুলো তোমরা এইভাবে ছাড়িয়ে নিতে পারবে। দেখো কত সুন্দর এঁচোড়ের খোসাগুলো ছেড়ে যাচ্ছে। আর ভেতরে যে সাদা অংশটা আছে এটাকে আমি ছুরি দিয়ে কেটে এগুলো বাদ দিয়ে দেবো, কারণ এগুলো আমি রান্নার মধ্যে নেব না। আজকে আমি যেভাবে কোপ্তা রেসিপিটা করছি, তোমরা একবার এইভাবে এই মশলা দিয়ে এইভাবে কোপ্তাটা করে দেখবে খেয়ে, আশা করছি তোমাদের এই কোপ্তা রেসিপিটা রান্না করে খেলে বেশ ভালোই লাগবে। এখন সেদ্ধ করা আলু আর এঁচোড়টা বেশ ভালো করে মেখে নিতে হবে। এঁচোড়টা একটু দানা দানা হয়ে গেছে, বেশ বীজ হয়ে গেছে কিছুটা। যে বীজগুলো আমি হাতে আমার পড়েছে সেই বীজগুলো দেখো আমি আলাদা করে সাইড করে রেখেছি, এই বীজগুলোকে আমি ফেলে দেবো। একেবারে মসৃণ একটা ডো আমি করে নিয়েছি। এখন আমি 2 চামচ পরিমাণে বেসন দিচ্ছি, খুব বেশি বেসন দেবো না, তাহলে কিন্তু কোপ্তাগুলো বেসন বেসন লাগে, খেতে ভালো লাগে না। আর একটা আলু দেওয়ার কারণে কিন্তু কোপ্তাটা ভীষণ নরম হয়, একেবারে নরম তুলতুলে হয়। এখন কিছু মশলা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর দিচ্ছি সামান্য একটু হলুদ, একটু দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, তোমরা ঝালটা তোমাদের পরিমাণ মতো দেবে। আর দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ গ্রেট করা আদা। মশলার মধ্যে কিন্তু কোনো রকম আমি আদা বাটিনি, সামান্য একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা দিলাম। আর খুব সামান্য একটু ধনেপাতা ছিল, একটু দিলাম, থাকলে দিও, না থাকলে নাও দিতে পারো। এখন সমস্ত কিছু বেশ ভালো করে এটাকে একেবারে ভালো করে একটা ডো মতো করে মেখে নিতে হবে এটাকে। দেখো একেবারে সুন্দর করে ডোটা করে নিয়েছি, কি সুন্দর মাখাটা হয়ে গেছে। তাহলে চলো এখন আমি কোপ্তাগুলো বানিয়ে নিই। হাতে সামান্য একটু তেল মেখে নিয়েছি, তাহলে হাতের মধ্যে লাগবে না, কেন খুব বেশি আমি এতে বেসন দিইনি, বেসনটা খুব অল্পই দিয়েছি। এখন তোমরা যেমনভাবে সাইজ করবে, মোটামুটি কোপ্তার যেরকম সাইজ হয় সেরকম সাইজ করে এভাবে গোল গোল করে কোপ্তাগুলো আমি বানিয়ে নিচ্ছি। নিরামিষ দিনে এই সময় এইরকম এঁচোড় পাওয়া যায়। নিরামিষ দিনে তোমরা যদি এই রেসিপিটা করো, এত টেস্টি লাগে খেতে, একবার করলে তোমরা খেয়ে বুঝতে পারবে যে কতখানি টেস্টি হয়। আর সব নিরামিষ রান্নায় যে আদা দিতে হবে এমন কোনো কথা নয়। দেখো কোপ্তাগুলো বানিয়ে নিচ্ছি, এখন আসছি রান্নায়। গ্যাস অন করে ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে একেবারেই পরিমাণ মতো আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কোপ্তাগুলো ডুবো তেলেও ভাজতে পারো, কিন্তু প্রচণ্ড গরম পড়েছে তাই আমি সামান্য তেলে কোপ্তাগুলো এইভাবে ভেজে নিচ্ছি। আর ননস্টিকের প্যানে ভাজলে কিন্তু এমনি তেলটা একটু কম লাগে। আমার এক ব্যাচে সবগুলো হয়ে গেল, সব কোপ্তাগুলো দিয়েছি। কিছুক্ষণ আমি নাড়াচাড়া করবো না, 1 মিনিট এইভাবে রেখে দেবো। তারপর এটাকে এইভাবে হ্যান্ডেলটাকে ধরে একবার ঘুরিয়ে নিচ্ছি, তাহলে দেখো কোপ্তার বলগুলো অটোমেটিক বেশ উল্টে পাল্টে যাচ্ছে।
এখন যেগুলো আমার উল্টানো হয়নি সেগুলো একটা চামচ দিয়ে এভাবে হালকা করে একবার উল্টে দিচ্ছি। বেশ এটাকে লাল লাল করে ভেজে নিতে হবে, খুব বেশি আমি তেল দিইনি। তোমরা চাইলে ছাঁকা তেলে ভাজতে পারো, কিন্তু যা গরম পড়েছে একটু কম তেলে রান্নাটা করছি। বেশ যখন এরকম সুন্দর লাল লাল ভাজা হয়ে যাবে, দেখো দেখতে কি ভালো লাগছে এগুলো। এগুলো এখন আমি তেল থেকে এগুলো বাটিতে তুলে নিচ্ছি। দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। আর আমি তেল দেবো না, ওই তেলের মধ্যে সামান্য একটু গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম, আর সামান্য একটু হিং দিচ্ছি ফোড়নে। তোমরা হিং অপছন্দ করলে নাও দিতে পারো। এটাকে আমি এক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। যখন বেশ সুন্দর গন্ধ বেরোবে, যে মশলাটাকে আমি ভেজে বেটে নিয়েছিলাম পেস্ট করা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেবো। এই মশলাগুলো যেহেতু গোটা আমি ভেজে নিয়েছিলাম তাই খুব বেশি কষাতে সময় লাগবে না, তবুও যতক্ষণ না তেলটা ছেড়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নেব। রান্নাটা ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, আর কালারের জন্য হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর নিরামিষ রান্না, একটু চিনি দিলে খেতে বেশ ব্যালেন্স থাকে আর স্বাদটাও ভালো হয়। হাফ টিস্পুন চিনি দিয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমার এই সহজ সাধারণ রান্নাগুলো তোমাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। দেখো কষাতে কষাতে তেলটা পুরো ছেড়ে দিয়েছে। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে এখানে আমি 1 চামচ টক দইকে ফেটিয়ে রেখেছিলাম, টক দইটা দিয়ে দিচ্ছি। তাহলে বেশ রেসিপিটা খেতে খুবই ভালো লাগে রান্নাটা। এটাকে দিয়েও বেশ ভালো করে নাড়াচাড়া করে একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলাটা একেবারে এক জায়গায় জড়ো হয়ে যাচ্ছে। এতে এখন আমি পরিমাণ মতো বেশ একটু বেশি করে এক বাটি পরিমাণ গরম জল দিয়ে দিচ্ছি, কারণ কোপ্তায় ভীষণ জল টেনে নেয়, তাই জলের পরিমাণটা একটু বেশি দেবে। একবার নাড়াচাড়া করে দিচ্ছি, ঢাকা ছাড়াই এটাকে একবার গ্রেভিটাকে আমি ফুটিয়ে নেব। এরকম যখন ফুটে উঠেছে একবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন সেই ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবো। খুব বেশিক্ষণ কিন্তু এটা ফোটাবো না, কেন এতে আলু দিয়েছি, আর খুব বেশিক্ষণ এতে ফোটাবার দরকার নেই, তাহলে কোপ্তাগুলো গলে যেতে পারে। এখন এটাকে ঢাকা চাপা দিয়ে আমি 3 থেকে 4 মিনিটের জন্য রান্না করব। ঠিক 4 মিনিট পরে দেখো খুলে দিয়েছি, একেবারে সুন্দর দেখতে হয়েছে। আর এই ঝোলটা এখন বেশি মনে হচ্ছে, এটা কিন্তু একটু ঠান্ডা হলে ঝোলটা অনেকখানি শুকিয়ে যাবে, তাই এটাকে আমি আর বেশি ফোটাবো না। সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু ঘি। তাহলে মোটামুটি কোপ্তা রেসিপিটা আমার একেবারে রেডি হয়ে গেল। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে আমি 5 মিনিট পরে দেখাবো যে গ্রেভিটা কতখানি শুকিয়ে গেছে। দেখো 5 মিনিট পরে দেখাচ্ছি, দেখো গ্রেভিটা একেবারে ঠিকঠাক আছে। একটু পাতলা করে তোমরা নামাবে, তা নাহলে কিন্তু পুরো শুকিয়ে যাবে। আর একটা কেটে দেখাচ্ছি, দেখো এগুলো দেখতে কত সুন্দর হয়েছে, একটা কোপ্তাও কিন্তু ভাঙেনি। চলো তাহলে একটা কেটে দেখাই। দেখো একেবারে স্পঞ্জের মতো নরম, এটা ভাত দিয়ে খেতে দারুণ লাগে খেতে। তাহলে আজকে কোপ্তা রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে একটা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ জানালাম। রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ জানালাম। তাহলে আবার অন্য কোনো দিন দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে, নমস্কার।